শীতের সবজি দিয়ে এই রুই মাছের পাতলা ঝোলটা আমাদের বাড়ির সবার ভীষণ পছন্দের, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো চিন্তা করলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। এখানে আমি রুই মাছ নিয়েছি ছ পিস, হালকা একটু লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখেছিলাম। আর সাথে এখানে আমি সবজির মধ্যে নিয়েছি শিম, ফুলকপি, আলু, নিয়েছি পেঁয়াজ আর টমেটো, সাথে ধনেপাতা, কাঁচা লঙ্কা তো আছেই। এই এই সবজিগুলো ছাড়াও কিন্তু আপনারা আরও নিজেদের পছন্দ মতো সবজি নিতে পারেন, যেমন মূলা, বেগুন এ টাইপসেরও সবজি নিতে পারেন। আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়েছি আর মাছগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেব। আমার কাছে মনে হয় খুব কড়া করে ভেজে ফেললে মাছের ভেতরের যে জুসিনেস আছে সেটা আর থাকে না, তার জন্য আমি হালকাই ভেজে নিই মাছটাকে। তো মাছটা আমার একদম ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে হচ্ছে আমি ওই তেলেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। যেহেতু এটা পাতলা ঝোল করব তার জন্য হচ্ছে আমি পেঁয়াজটা অনেক বেশি দিইনি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এলে আমি এখানে দিচ্ছি ফুলকপি, শিম আর আলু। ফুলকপি, শিম আর আলু দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। ফুলকপির কালারটা একটু সুন্দর আসার জন্য আমি এখানে প্রথমে অল্প একটু হলুদ গুঁড়া দিচ্ছি। হলুদ গুঁড়াটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে মশলার সাথে ভেজে নেব। মোটামুটি দু তিন মিনিট ভাজার পর আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা আর দিচ্ছি সামান্য একটু রসুন বাটা, দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। দিয়ে আবার সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। এরপর আমি দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু হলুদের গুঁড়ো। যেহেতু হলুদের গুঁড়োটা আমি আগে অল্প দিয়েছি তাই এখন একটু আন্দাজ মতো দিতে হবে। দিচ্ছি এরপর ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ। সব কিছু দেওয়া হয়ে গেলে এবার অল্প অল্প জল দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব।
খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিব, তা না হলে মশলার কাঁচা গন্ধটা থেকে যাবে। খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। একটু ঢেকেও দিয়েছিলাম। এরপর হচ্ছে খুব ভালো করে মশলাটা যখন কষে এসেছে, এরপর আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিব। ঝোলটা যতটুকু রাখবেন তার থেকে একটু বেশি পরিমাণে জল দিতে হবে, যেহেতু মাছটা সিদ্ধ হবে, সবজিগুলো সব কিছু সেদ্ধ হবে, তার জন্যই জলটা একটু বেশি দিতে হবে। আমি এখানে মাছগুলো সব দিয়ে দিয়েছি। এরপর আমি আমার আরেকটু জল দিতে হবে, তার জন্য আমি আরেকটু জল দিয়ে দিয়েছি। এরপর আমি এটাকে ঢেকে দিব। আর এর আগে অবশ্যই আমি দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা টমেটোগুলো। দেয়া হয়ে গেছে। এবার আমি ঢেকে এটাকে রান্না করে নিব। সাত আট মিনিটের মাথায় আমার মাছটা অনেকটাই রান্না হয়ে গেছে। এ পর্যায়ে একটু লবণটা চেক করে নিতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন এরকম পাতলা একটু ঝোল হবে, আর এই এই ঝোলটাই কিন্তু খেতে ভীষণ টেস্টি। রান্নার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমি এবার এখানে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, আর দিচ্ছি ধনে পাতা কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা যে রেখেছিলাম সেটা দিয়ে আমি আর দু মিনিটের জন্য ঢেকে রেখে দিব। আর অবশ্যই চুলাটা কিন্তু বন্ধ করে রাখবো। তো যখন সার্ভ করব খাওয়ার সময় তখন দেখাচ্ছি কত সুন্দর এসেছে কালারটা, আর এটা খেতেও কিন্তু ভীষণই টেস্টি। রুই মাছের পাতলা ঝোল আপনারা এভাবে করে ট্রাই করে দেখবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি রেসিপি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।